মশলার কৌটো ধোয়ার পরেও কিন্তু একটা গন্ধ থেকেই যায়, আর সেই গন্ধ কীভাবে রিমুভ করা যায় তারই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সাথে কিছু কিচেন টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক সময় আমরা আঁশ ছাড়া মাছ রান্না করতে গেলে ফোটে, কি দিলে পরে সেই মাছটা ফুটবে না। এই মিক্সার গ্রাইন্ডারের পেছনটা কিন্তু আমরা পরিষ্কার করি না, কিভাবে এটাকে পরিষ্কার এবং ভালো রাখবো। আমরা রান্না করতে গিয়ে কিচেন স্ল্যাবটা ভীষণভাবে নোংরা হয়ে যায়, যেখানে মাছি মশার একদম আঁকড়া হয়। কি করলে এই কিচেন স্ল্যাবটা একদম পরিষ্কার হবে, এই সমস্ত টিপস নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আমরা মশলার কোটো তো সবাই ব্যবহার করি, কিন্তু আমরা এটা 15 দিন বা মাসে একবার কিন্তু এগুলো ধুয়ে দিই। ধুয়ে দেওয়ার পরেও কিন্তু এই মশলার কোটো বা যে কোনো শিশির থেকে কিন্তু একটা স্মেল থেকেই যায়, যে স্মেলটা যায় না, বা অনেক সময় এতটাই বাজে গন্ধ হয়। সেক্ষেত্রে তোমরা একটা করে দেশলাই কাঠি জ্বালিয়ে এই বোতলের মধ্যে তোমরা দিয়ে মুখটা আটকে দাও। আটকে দেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে এই গন্ধ কিন্তু একদম চলে গেছে। তারপরে কাঠিগুলো ফেলে দিয়ে বোতলগুলোকে কিন্তু ব্যবহার করতে পারো। তাতে অনেক সময় দেখা যায় আমরা একটা বোতল আর একটা বোতলে অন্য কিছু রাখতে পারি, সেই জন্য কিন্তু একদম পারফেক্ট এটা করে নিও, তা আগে সেই গন্ধটা কিন্তু একদমই থাকবে না। তো দেখো এইভাবে কাঠিগুলো ফেলে দাও, ফেলে দিয়ে আবার ব্যবহার করো। খুব উপকারী একটা টিপস, অবশ্যই করে দেখো। আমরা যে মশলার মানে মিক্সার গ্রাইন্ডারটা ব্যবহার করি, আমরা পেছনের দিকটা কিন্তু খেয়ালই করি না, পেছনটাও কিন্তু প্রচুর পরিমাণে তৈলাক্ত এবং নোংরা হয়, সেটাও কিন্তু পরিষ্কার করার একটা দারুণ টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটুখানি খাবার সোডা দিয়ে দাও, আর দিয়ে দিতে হবে এখানে একটু ভিনিগার। এই দুটো জিনিস দিলে পরেই কিন্তু এই পেছনটা, এই মিক্সার গ্রাইন্ডারে অনেকেই খেয়াল করে না, এই পেছনের দিকটা কিন্তু প্রচুর পরিমাণে নোংরা হয়, আর এই নোংরা যে কোনো মুহূর্তে আমাদের মশলার মধ্যে যেতেই পারে। তো দেখো 3 চামচ মতো দিয়ে দিলাম। আর আমি যেহেতু এটা পরিষ্কার করি সেই জন্য এটা কিন্তু খুব বেশি নোংরা হয়নি, কিন্তু অনেকেই হয়তো খেয়াল করবে না, তো করবে। আর দেখো এখানে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, এই ব্রাশের টিপসও আমার আছে। ব্রাশটাকে জাস্ট মাথার কাছে একটুখানি লাইটার জ্বালিয়ে নিয়ে একটুখানি বেঁকিয়ে নিলেই এরকম হয়ে যাবে। আর এইভাবে করে নিলেই ব্রাশটা কিন্তু দেখো সুন্দরভাবে ব্যবহার হবে। এখানে আমি একটু ভিম লিকুইড নিয়ে নেবো, কারণ এতটাই তেল কাস্টে হয়েছে, একটু ভিম লিকুইড নিলে খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে যাবে। তো এই ব্রাশটা এইভাবে যদি তোমরা ব্রাশটা রেডি করে রাখো যে কোনো জায়গায় এটা ব্রাশটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। তো এইভাবে ব্রাশ করে নিও। আর করে নিয়ে দেখো এগুলো পরিষ্কার করতে কিন্তু কোনা টোনায় কিন্তু ডাইরেক্ট ব্রাশ যেগুলো ইউজ করা ব্রাশ, সেগুলো কিন্তু এই জায়গাগুলোতে সুন্দরভাবে পরিষ্কার হয় না। ব্রাশটাকে এইভাবে একটু বেঁকিয়ে নিলে খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যায়। তো এইভাবে ছোট ছোট টিপসের মাধ্যমে আমরা রান্নাঘরের অনেক কিছু কিন্তু ডিপ ক্লিনিং করতে পারি। তো দেখো ভালো করে ডলে নিলাম, আর কতটা নোংরা বেরিয়েছে তোমরা দেখে নাও। এই যে বললাম আমি কিন্তু এটা মাঝে মাঝে পরিষ্কার করি, তাই খুব বেশি নোংরা হয়নি। যারা অনেকেই হয়তো খেয়াল করো না, আমার এই ভিডিওটা দেখার পরে তোমরা একটুখানি উল্টে দেখো যে তোমাদের এই মিক্সার গ্রাইন্ডারের পেছনটা কি পরিমাণ নোংরা, যারা খেয়াল করো না, কিন্তু যারা করো তাদের কথা বলছি না। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। খাবার সোডা আর ভিনিগার তোমরা জানো দুটোই কিন্তু ক্লিনিংয়ের খুব ভালো একটা জিনিস। তো দেখো কতটা নোংরা বেরিয়েছে, একটা পাত্রে ঢেলে তোমাদের দেখালাম। তো দেখতে পাচ্ছ কতটা নোংরা বেরিয়েছে, পরিষ্কার করার পরেও কিন্তু এটা নোংরা বেরিয়েছে। এটা আমি দিন 15 বা 1 মাসের পরে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। আর এইভাবে কিন্তু তোমরা এই মিক্সার গ্রাইন্ডারের পেছনটা এই দিকটা পরিষ্কার করে রেখো। চলে যাব পরের টিপসে, নিশ্চয়ই তোমাদের টিপসগুলো ভালো লাগছে। আমরা মাছ তো বোয়াল মাছ আর ট্যাংরা মাছ এগুলো খাই, আর এই মাছগুলো পাঙাশ মাছ, এই মাছগুলো কিন্তু এই যে আঁশ থাকে না। আর আঁশ ছাড়া মাছ আমরা যখনই রান্না করি তখনই তেলের মধ্যে দিলেই কিন্তু ফটাস ফটাস করে ফেটে একটা তেল ছিটে টিটে আমাদের মুখে চোখে নাকে সব জায়গায় ছিটে যায়। অনেকেই কিন্তু এটা জানে না। দুটো পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব যে এইরকম মাছ, বিশেষ করে বোয়াল মাছ আর এই আটট্যাংরা মাছ আমরা কিভাবে রান্না করব। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু রান্না করছি তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করেই দিই। তো আমরা তো প্রথমে এই মাছটা প্রথমে তো আমরা নুন হলুদ মাখাই এটা। তো প্রথম পর্বে আমরা নুন হলুদটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে একটা বিশেষ জিনিস দেব, যে জিনিসটা দিলে পরে এই তেল কিন্তু একদমই ফাটবে না। কি দেব? সর্ষের তেল। সর্ষের তেল যদি একটু কাঁচা সর্ষের তেল এই মাছে তোমরা মাখিয়ে রাখো, বিশেষ করে এই আটট্যাংরা, এটা আর মাছ হবে, সরি আর মাছ আর হচ্ছে বোয়াল মাছ, এইভাবে যদি একটু কাঁচা তেল তোমরা সুন্দর করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে পারো, তারপরে যখন মাছটা ভাজবে একটুও কিন্তু ফাটবে না। বিশেষ করে এই দুটো মাছ কিন্তু খেতে যেমন ভালো, কিন্তু এগুলোকে রান্না করতে সেরকমই কষ্ট। তো চলো ভাজাটাও দেখিয়ে দিই। প্যান কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াই তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম করে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে গরম করে নেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দিতে হবে। তারপরে দেখো একটা একটা করে মাছ ছাড়বো, একদম অন ক্যামেরায় তোমাদের রেজাল্ট দেখাবো, একটা মাছও কিন্তু ফাটবে না। কিন্তু এই রকম গরম তেলে যদি তেল না মাখিয়ে মাছ ছাড়তাম তাহলে চোখ মুখ একদম মানে মাছের যে পিঠটা আছে সেটা ফেটে একদম যাচ্ছে তাই হতো। তো দেখো আমি মাছগুলো একটা একটা করে ছাড়িয়ে দেবো, ছেড়ে দিচ্ছি এবং এপিট ওপিট করে ভেজে দেখাবো যে একটুও কিন্তু ফাটবে না, মানে মাছটা ফাটবে না। আর যারা তেল ব্যবহার করবে না তাদের জন্যও বলবো কি করবে। তো মাছগুলো এরকমভাবে আমি খুন্তির সাহায্যে সব মাছ দিয়ে দিলাম। আর দেখো আমি কিন্তু দুভাবেই দেবো, মানে ওই ইসের দিকটাও কিন্তু উল্টে দেবো যেদিকে আঁশ নেই। আর একটা পদ্ধতি হচ্ছে তোমরা মাছ দেওয়ার সাথে সাথে এরকম করে ঢেকেও দিতে পারো, তাতে ভেতরে ফাটলে পরেও ফাটাটা কিন্তু তেলটা ছিটবে না। তো দেখো আমি মাছগুলো উল্টে দিলাম, একটা মাছও কিন্তু আমার ফাটছে না। এইভাবে যারা জানো না যে বোয়াল মাছ বা তেলহীন মাছ, মানে সরি আঁশহীন মাছ কিন্তু এইভাবে ফাটে। এই ছোট্ট একটা টিপস ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাও। চলে যাব পরের ভিডিওতে, টিপসে। তো আমরা যখন রান্নাবান্না করি কিচেন স্ল্যাবের ওপরে এরকম কিন্তু দাগ হয়ে যায়, মানে সবজি টবজি কাটি বা এই মাছ টাছ ধুই, সেই জল টল পড়ে, এতে কিন্তু মাছি টাছি হয়। এমনি মুছে ফেললেও কিন্তু মাছি টাছি হয় বা পোকামাকড়ের উপদ্রব হয়। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, পারলে তোমরা এটা রাত্রিবেলা যখন শুতে যাবে তখন করবে। তো আমি দুপুরবেলা যেহেতু রান্নাবান্না করেছি তাই আর তোমরা দেখলে আর মাছ রান্না করেছি, তো সেহেতু আমাকে কিচেন স্ল্যাবটা ডিপ ক্লিনিং করতে হবে। এর জন্য নিয়ে নেবো নিমাইল। আর এই নিমাইলটা আমার রান্নাঘরের জন্যই, এটা কিন্তু আমি অন্য জায়গায় ইউজ করিনি। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি সিল খুলে নিলাম। এখান থেকে এক মুটকি নিমাইল দিয়ে নেবো। আর নিমাইলের গন্ধটা কিন্তু খুব সুন্দর। আর নিমাইলের গন্ধটা যেমন সুন্দর তেমন রান্নাঘর মোছার পরে বিকেলে বা সকাল বা রাত্রিবেলা যদি মোছো, সকালবেলা যখন তোমরা রান্নাঘরে আসবে না, দারুণ সুন্দর একটা স্মেল আর একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। আর একটু জল নিয়ে নিলাম, নিয়ে এই কিচেন স্ল্যাবটা কিন্তু এই ডাস্টার দিয়ে আমি পুরোটা মুছে নেবো। তাতে কি হবে, মশা মাছি কোনো পোকামাকড় স্ল্যাবে আর আসবে না। তার সঙ্গে কিচেনটা ডিপ মানে ক্লিনিং হবে, তার সাথে সুন্দর একটা স্মেল বেরোবে। তোমরা যদি প্লেন জলে এমনি ফিনাইল দিয়েও মুছতে পারো, সেক্ষেত্রে নিমাইল দিলে বেশি ভালো হয়। আর প্লেন জল দিয়ে মুছলে পরে তোমরা অনেক সময় ডেটল দিয়েও মুছতে পারো, তাহলে কিন্তু একই কাজ হবে। তো আমি নিমাইল দিয়ে মুছি, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পুরো স্ল্যাবটা আমি ভালো করে মুছে নিলাম, তাতে কিন্তু আমার স্ল্যাবটা একদম পরিষ্কার হয়ে গেল, জীবাণুমুক্ত হলো। আর কিন্তু এই যে পোকামাকড় মাছি কিচ্ছু আসবে না। তোমরা দেখতে পাচ্ছ আমি এইভাবে পুরো কিচেনটা আমি প্রত্যেক দিনই রাত্রিবেলা কিচেনটা এইভাবে মুছে রাখি। সকালবেলা উঠে যখন আমি চা করতে আসি তখন সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা স্মেল এই রান্নাঘর দিয়ে বেরোয়, ভীষণ মনটা ভালো হয়ে যায়। আর মেয়েদের তো রান্নাঘরটাই সবথেকে প্রিয় জায়গা, সেই জায়গাটা যদি এরকম নিট অ্যান্ড ক্লিন থাকে, জীবাণুমুক্ত থাকে, ভীষণ ভালো লাগে। তো দেখো পুরো স্ল্যাবটা মুছে নিলাম, কিচেন স্ল্যাবটা। তার সাথে মাছটাও তোমাদের একটুখানি দেখিয়ে দেবো। মাছটাও আমার রেডি হয়ে গেছে এবং আমার গ্যাসের ওভেনটাও আমি পরিষ্কার করে নেবো। আর পুরোটা দেখিয়ে দিলাম। আমি কিন্তু এরভাবেই আমার কিচেন স্ল্যাব এইরকমই কিন্তু নিমাইল দিয়ে পরিষ্কার করি। তো চলো একটু মাছটা তোমাদের একটু দেখিয়ে দিই। মাছটাও রান্না করেছি, একদম মাখা মাখা রান্না করে নিয়েছি। তো এটাকে ঢেকে এবার এটাকে নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আমি গ্যাসের ওভেনটাও কিন্তু এই নিমাইলের জলটা দিয়েই কিন্তু মুছে নেবো। তাতে এই যে মাছ রান্না করলাম, মাছের একটা আষ্টে গন্ধ, কারণ এই ধরনের মাছ, বোয়াল মাছ, আর মাছ, এই ধরনের মাছ রান্না করলে একটু আষ্টে গন্ধ হয়। যদিও পেঁয়াজ আদা রসুন দিয়ে রান্না করা হয়, কিন্তু এই মাছগুলো রান্নাঘরে থাকলে পরে একটু রান্নাঘরে একটু আষ্টে গন্ধ হয়। সেই গন্ধ দূর করতে এবং জীবাণুমুক্ত করতে এবং মশা মাছিকে তাড়াতে আমি ওই জলটা দিয়ে সুন্দরভাবে আমি এই ওভেন টোভেনগুলো একদম মুছে নেব। ছোট্ট একটা টিপস, কিন্তু খুব প্রয়োজনীয় টিপস, ইগনোর করো। আমার হাতটা দেখা যাচ্ছে। তো যাই হোক, ছোট্ট একটা টিপস, নিশ্চয়ই উপকারী টিপস। আর তোমরা যারা রাত্রিবেলা এটা করবে, এটা করে দেখো, ভীষণ ভালো লাগবে। সকালবেলা একটা সুন্দর রান্নাঘরের একটা সুন্দর পরিবেশ পাবে। তো সবটা মুছে নিয়েছি, তাই বলে কি জলটা ফেলে দেবো? কখনো না, এই জলটা আমি বেসিনে ঢেলে দেবো। বেসিনে ঢেলে দেবো, তার কারণ হচ্ছে বেসিনটাও কিন্তু আমার জীবাণুমুক্ত হয়ে যাবে। চলো, কেমন লাগলো আজকে টিপসগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে চলে আসবে। আর বেসিনের টিপসটা তোমরা পাবেই, যার জন্য ওখানে জল জমের জন্য বেসিনে আয়রন হয়েছে। তো চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে।